নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে আঠেরো তিন দু হাজার পঁচিশে পশ্চিমবঙ্গের সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে শিক্ষক নিয়োগ সংক্রান্ত আজকে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান রয়েছে। দুটি নোটিশ রয়েছে। তো একটা নোটিশে হচ্ছে রেকমেন্ডেড লিস্ট লেটারের candidate send to the candidate, অর্থাৎ রেকমেন্ডেড লেটারের অল্টারনেটিভ ভ্যাকেন্সির ওপর রেকমেন্ডেড লেটার নোটিশ জারি করা হয়েছে। অর্থাৎ অল্টারনেটিভ ভ্যাকেন্সির ওপর ভিত্তি করে ও alternative vacancy approved by competent authority statement recommendation letter send to the candidate. তো ক্যান্ডিডেটকে আপার প্রাইমারির জন্য রেকমেন্ডেশান পাঠানো হয়েছে অল্টারনেটিভ ভ্যাকেন্সি চেঞ্জের ব্যাপারে, সেই জন্য তো সেই নোটিফিকেশান জারি হয়েছে। এবং this is to notify the following recommendation letter have been issued by the commission এবং এই রিসিভিং অল্টারনেটিভ ভ্যাকেন্সি হিসেবে এরা এই রেকমেন্ডেশন পেয়েছেন। তো কারা কারা আলাদা করে রেকমেন্ডেশন পেলেন, নামগুলো দেখে নেন, ভিডিওটা পজ করে অবশ্যই দেখে নেবেন। তো এটা আচ্ছা, নেক্সট যে আরেকটা নোটিফিকেশান রয়েছে সেটা আমরা একটু দেখে নেব। নেক্সট আরেকটা যে নোটিশ রয়েছে সেটাতে হচ্ছে সেটার ইনফরমেশান যেটা রয়েছে দেখতে পাচ্ছেন, অর্থাৎ কিছু রেকমেন্ডেশন লেটার যেটার ভ্যালিডিটি শেষ হয়ে গেছিলো সেই ভ্যালিডিটি এক্সটেন্ড করা হয়েছে, বাড়ানো হয়েছে এবং ভ্যালিডিটি সতেরো তিন দু হাজার পঁচিশ পর্যন্ত বাড়ানো হয়েছে রেকমেন্ডেশন লেটারের, এবং নির্দিষ্ট কারণের জন্য কমিশন এটা গ্র্যান্ট করেছে ভ্যালিড গ্রাউন্ডে। তো কাদের কাদের নামগুলো একটু দেখে নেবেন, রোল নাম্বারও রয়েছে ষোলো জনের। তো এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানগুলো আমি শেয়ার করলাম, আর আপডেট অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।